কোটা সংস্কারের দাবিতে জেলায় জেলায় শিক্ষার্থীদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। কয়েক জেলায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গাইবান্ধায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা। পরে জেলা বিএনপি কার্যালয়েও হামলা চালানো হয়। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার আদেশ উপেক্ষা করে বিভিন্ন হলের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। পরে তারা ভিসির বাসভবনের সামনে অবস্থান নেন। এর আগে মঙ্গলবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বিবেচনায় শিক্ষার্থীদের বুধবার বেলা বারোটার মধ্যে হলত্যাগের নির্দেশ দেওয়া হয়। নারায়ণগঞ্জ শহরে কয়েকশো শিক্ষার্থী বিক্ষোভ মিছিল করেছে। এ সময় তারা শহরের দুই নং গেট ও চাষারা গোলচত্বর এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ করে। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার পদ্মা সেতু টোল প্লাজা এলাকায় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। আন্দোলনকারীদের সাথে পুলিশের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রান ফাঁকা গুলি ছোড়ে এবং টিয়ারসেল নিক্ষেপ করে পুলিশ। গাইবান্ধায় আন্দোলনকারীরা শহরের এক নং গেটের সামনে অবস্থান নিয়ে সড়ক ও রেলপথ অবরোধ করে। পরে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে হামলা চালিয়ে পাঁচ ছয়টি মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। বিএনপি অফিসেও ভাঙচুর চালানো হয়। খুলনায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
এই মুহূর্তে পুলিশ টিয়ার শেল।
বরিশালে আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। Rajib Ahmed, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।